একটি কম্বো ইউজ করলে আপনাদের আর পার্লারে যাওয়া লাগছে না, পার্লারের মতো গ্লো আনতে পারবেন আপনার স্কিনে, সেই সাথে অনেক শেড পর্যন্ত আপনার স্কিনটা হোয়াইটেনিং হবে। সো হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম দারুণ এসিসো ফুল একটি কম্বো। এখানে এই কম্বোটির মধ্যে আপনারা টোটাল তিনটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই, একদমই প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই কম্বোটি, যেটা ইউজ করলে আপনার স্কিনটা অনেক শেড পর্যন্ত হোয়াইটেনিং হবে, সেই সাথে অনেক বেশি গ্লো করবে। ফার্স্টে ইউজ করছি এসিসো হোয়াইটেনিং নাইট ক্রিম, যেটা কিনা নাইট টাইমে ইউজ করতে হবে। ফার্স্ট অফ অল এই ক্রিমটি আপনার স্কিনকে অনেক শেড পর্যন্ত ফর্সা করবে, সেই সাথে আপনার স্কিনের যে কোনো কালো দাগ দূর করবে, পিগমেন্টেশন দূর করবে, মেস্তা দূর করে আপনার স্কিনটাকে হাইড্রেট করবে, ময়শ্চারাইজ করবে, সফট করবে। চোখের নিচের কালো দাগ থাকলে সেটাকেও দূর করে ফেলবে। ডে বাই ডে আপনার স্কিনটা অনেক বেশি ব্রাইট করবে। নেক্সট ইউজ করছি এসিসো হোয়াইটেনিং বডি লোশন, যেটা কিনা প্রতিদিন সকাল এন্ড দুপুরে ব্যবহার করতে হবে। এটা মেইনলি আপনার স্কিনের সানট্যান দূর করবে, সূর্যের তাপ থেকে প্রোটেকশন করবে, স্কিনে থাকা যে কোনো দাগ দূর করে স্কিনটাকে ব্রাইট করবে, সফট এন্ড ময়শ্চারাইজও করবে। নেক্সট ইউজ করছি এখনকার সময়ের সবচেয়ে ভাইরাল এসিসো হোয়াইটেনিং বডি ক্রিম। এটার সাথে কিন্তু গ্যারান্টি কার্ডও দিয়ে দেওয়া হয়েছে, যেটা কিনা 100% কাজ করবে। এটা কিন্তু আপনার স্কিনকে অনেক বেশি হোয়াইটেনিং করবে। মাত্র 3 থেকে 7 দিন ইউজ করলেই রেজাল্ট দেখতে পারবেন। আপনার স্কিনে থাকা যে কোনো কালো দাগ, ফাটা দাগ, পিগমেন্টেশন দূর করে স্কিনটাকে হাইড্রেট করবে, ময়শ্চারাইজ করবে, সফট করবে। সো বুঝতেই পারছেন, একটি মাত্র কম্বো পারচেস করলে কিন্তু ফেস সহ ফুল বডির স্কিন কেয়ার হয়ে যাচ্ছে, তাও কোনো রকম সাইড ইফেক্ট ছাড়াই, অ্যান্ড একদমই কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তাই একদমই লেট করবেন না, অর্ডার করার জন্য এখনই পেজে ইনবক্স করে ফেলুন অ্যান্ড পারচেস করে ফেলুন।